প্রশ্নে বলা আছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর তেইশ হলে সংখ্যাদ্বয় কত। এখানে দেখেন প্রশ্ন করছে আমাদেরকে সংখ্যাদ্বয় কত। অপশন দেওয়া আছে ক নম্বরে দশ এগারো, খ নম্বরে এগারো বারো, গ নম্বরে বারো তেরো ও গ নম্বরে নয় দশ। এই চারটা অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে সেটা আমাদেরকে জিজ্ঞাসা করছে। তার মানে এখানে যেহেতু প্রশ্নে বলছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর তেইশ, দেখেন এখানে বর্গের অন্তর দেওয়া আছে তেইশ হলে সংখ্যাদ্বয় কত। তাহলে এই যে তেইশ অপশনটা দিয়ে, এই তেইশ সংখ্যাটা দিয়েই কিন্তু আমরা এই অপশনগুলোর মধ্যে কোনটা সঠিক হবে সেটা নির্ণয় করতে পারবো। তো কিভাবে এই তেইশ দিয়ে আমরা নির্ণয় করব? সূত্র অনুপাতে দুটি সংখ্যার বর্গের অন্তর যদি সংখ্যাদ্বয় নির্ণয় করতে বলে তাহলে অন্তর দেওয়া থাকলে ওই অন্তরটার সাথে প্রথমত এক যোগ করব, প্রথমত এক যোগ করব, এক যোগ করলে হয় কত চব্বিশ। এরপরে এই চব্বিশকে দুই দ্বারা ভাগ করব, এই চব্বিশকে দুই দ্বারা ভাগ করলে প্রথম যে বর্গের সংখ্যা দশ সেটা বের হয়ে আসবে উপরে, মানে বড়টা বের হয়ে আসবে। এরপরে এক বিয়োগ করে দুই দ্বারা ভাগ করলে ছোটটা বের হয়ে আসবে। তাহলে দুই দিয়ে চব্বিশকে ভাগ করলে হয় বারো, তার মানে বড় যে সংখ্যা দ্বয়টা সেটা বের হয়ে আসছে। তো একটি যখন বের হয়ে আসবে তার মানে অটোমেটিক আমরা নিচের যে এক বারো থেকে যদি এক বিয়োগ করেন তাহলে নিচেরটা বের হয়ে আসবে, তার মানে এগারো। তাহলে আমরা পাইতেছি কি এগারো এবং বারো। মূলত আপনারা যদি এটা সহজে বের করতে চান যে ছোটটা থেকে বের করেন তাহলে আপনাদের জন্য সহজ হবে। যে ছোটটা থেকে যদি বের করেন তাহলে এখানে তেইশ, তেইশের সাথে এক বিয়োগ করবেন, তেইশের সাথে এক বিয়োগ করলে হয় কত বাইশ। এবার বাইশকে আপনারা যখন দুই দিয়ে ভাগ দিবেন ছোট অঙ্কটি বের হয়ে আসবে, তার মানে দুই দিয়ে বাইশকে ভাগ দিলে হয় এগারো। তাহলে এগারো যখন আপনারা পেয়ে যাবেন তার মানে বড়টিও অটোমেটিক পেয়ে যাবেন। যে এগারো যদি হয় তাহলে পরেরটি হবে বারো। তার মানে এই এগারো এবং বারো কোন অপশনটিতে আছে? এগারো এবং বারো খ নাম্বার অপশনে আছে। তার মানে এই যে খ নাম্বার এটাই হবে উত্তর। এইভাবে আপনারা খুব সহজে এমন ধরনের বর্গের যদি অন্তর দেওয়া থাকে বর্গের অন্তর দেখে দেখেই আপনারা প্রশ্নের অপশন দেখবেন এবং বর্গের অন্তর দেখবেন, আপনারা সংখ্যাদ্বয় নির্ণয় করতে পারবেন। আমরা বর্গের অন্তর থেকে এক বিয়োগ করলাম, দুই দিয়ে ভাগ দিলাম, প্রথমটা পেয়ে গেলাম। প্রথমটা যখন পেয়ে যাবেন পরেরটা অটোমেটিক, এটা যেহেতু ক্রমিক বলছে, একটা বিষয় খেয়াল করেন, এটা যেহেতু ক্রমিক বলছে তার মানে প্রথমটা যদি এগারো হয় তার মানে পরেরটা বারো হবে। এটা আপনারা খুব সহজে বুঝবেন। যদি ক্রমিক না বলতো তাহলে একটু এদিক সেদিক হতো, যদি ক্রমিক বলে তাহলে অবশ্যই প্রথমটা পেয়ে গেলে পরেরটা অটোমেটিক পরের সংখ্যাটাই হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এভাবে আপনারা খুব সহজে এমন ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসলে সমাধান করতে পারবেন। এখন যদি আমি আপনাদেরকে কোশ্চেন করি, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর দেওয়া আছে ধরেন তেত্রিশ, তাহলে সংখ্যাদ্বয় কত? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।